আমার বাবাজিরা, মা বোনেরা, সাথে সাথে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ও জিবরিল আমিন নবীজির কাছে হাজির হলেন, হাজির হয়ে বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, হে নবী আপনাকে চাঁদ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, যারা প্রশ্ন করেছে প্রশ্নকারীর প্রশ্নের উত্তরটা দিয়ে দিন। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, চাঁদটা হলো মানুষের জন্য দিন, সপ্তাহ, মাস গণনার জন্য আল্লাহ রব্বুল আলামিন শূন্য আসমানে ক্যালেন্ডার স্বরূপ ঝুলিয়ে রেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, সামনে আসবে রমজান মাস, এই রমজান মাস রোজা আমরা যে রাখবো, তারপর ঈদের নামাজ পড়বো, ক্যালেন্ডার দেখে আমরা রোজা রাখবো, ক্যালেন্ডার দেখে ঈদের নামাজ পড়বো, ঠিক কি না? আরে কথা বলেন না কেন? চাঁদ দেখে? আচ্ছা আচ্ছা, দেখলেন এটা জানা ছিল না, আমাদের জানা হয়ে গেল। তাহলে ক্যালেন্ডার কেউ দেখে না, চাঁদ দেখো, নবী বলেন চাঁদ দেখো রোজা রাখো, চাঁদ দেখো ঈদের নামাজ পড়ো। হ্যাঁ, তাহলে চাঁদটাই হলো ক্যালেন্ডার। চাঁদ থেকে পৃথিবীতে ক্যালেন্ডার তৈরি হয়েছে। ওহী নাজিল হলো, ওহী হতে তারপর নবী উত্তর দিলেন, তার আগে নয়। দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন বসে আছেন, প্রশ্নকারী প্রশ্ন করলো, আচ্ছা বলুন তো দেখি মদ এবং জুয়া সম্পর্কে শরীয়তের বিধান কি জানতে চাই। নবীজি উত্তর দেননি, খামোশ বসে আছেন, ওহির অপেক্ষা করছেন। সাথে সাথে আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন। নূরে মুজাসসাম জিবরিল আমিন হাজির। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, যারা প্রশ্ন করেছে প্রশ্নকারী প্রশ্নের উত্তরটা দিয়ে দিন। কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। মদ এবং জুয়ার মধ্যে কিছু উপকার আছে, উপকারের চেয়ে অপকারিতা বেশি, যার জন্য শরীয়তের বিধান হলো মদ এবং জুয়া হারাম, হারাম, হারাম। ভাইরা আমার, বাবাজিরা, আমার নবী বসে আছেন, প্রশ্নকারী প্রশ্ন করলো রুহটা কি জিনিস? নবী উত্তর দিচ্ছেন না, ওহির অপেক্ষা করছেন।
সঙ্গে সঙ্গে জিবরিল আমিন ওহী নিয়ে হাজির। ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। যারা প্রশ্ন করেছে প্রশ্নকারীর প্রশ্নের উত্তরটা দিয়ে দিন। কুলির রূহ মিন আমরি রব্বি, রূহটা হলো আল্লাহর হুকুম ব্যতীত অন্য কিছু নয়। ভাইয়ারা আমার, বাবাজিরা, আমি বলতে চাচ্ছি পুরো নবী কোন কথা আল্লাহ ছাড়া কোনো কথা বলেননি, যা বলেছেন সব ওহী, সব হলো আল্লাহর কথা। আল্লাহও বলছেন আমার নবী যা বলেন সব আমার কথা। এই জন্য Quran হলো Quran, Quran এ যা আছে Quran হলো আল্লাহর বাণী, হাদিস শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। বাণী দুই, বাণী দুই, কথা এক, বাণী দুই, কথা এক। Quran এ যা আছে আল্লাহর কথা, হাদিস শরীফে যা আছে আল্লাহর কথা। কথা এক, বাণী দুই, কথা এক, বাণী দুই। ভালো করে বোঝার চেষ্টা করুন, আকীদা ঠিক করে এখান থেকে যাবে। বাণী, আমার কথা কি আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? মন তো পড়ে আছে অন্যদিকে, আরে কথা বলেন না, বুঝতে পারছেন? বাণী, বাণী দুই, কথা এক। আসুন ভাই আমার বাবাজিরা, হ্যাঁ, এই জন্য Quran হলো, একটু বুঝুন হাদিসটা কি। Quran হলো ওহীয়ে এলাহি, আর হাদিসের নবাবিও হলো ওহীয়ে এলাহি। দুটাই কিন্তু ওহী, আল্লাহর ওহী। দেখেন আপনারা বলুন, নুরি মুজাসসাম জিবরিল আমিন আমাদের নবীর কাছে 23 বৎসরে কতবার এসেছেন জানেন? কতবার এসেছেন? এদিকে লক্ষ্য করুন। নুরি মুজাসসাম জিবরিল আমিন অন্য নবীদের কাছে হাজার বৎসরে, 1200 বৎসর বয়সে কতবার? কারকে 30 বা 40 বা 50, 100, 200, 300, 400-র উপরে নয়, সেও হাজার হাজার বৎসরে। আর আমার আপনার নবী দয়ার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে নুরি মুজাসসাম জিবরিল আমিন 23 বৎসরে 24,000 বার এসেছিলেন। কোন কোন রেওয়ায়েতে 27,000 বারেরও কথা উল্লেখ আছে, আমি ওটাকে বাদ দিলাম, নিম্নটা ধরলাম 24,000। 24,000 বার এসেছেন 23 বৎসরে, 23 বৎসরে। এত কোন নবীর কাছে জিবরিল আমিন আসেননি, আসেননি, আসেননি। ওই তো বলে দিলাম, 300 থেকে 400 এর উপরে নয়। আর আমাদের নবীর কাছে 23 বৎসরে 24,000 বার। এইবার যখন জিবরিল আমিন নবীর কাছে আসতেন, Quran নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন। Quran একবার আসাতে নিম্নে 3 আয়াত নাজিল হতো। হিসেব করে দেখা গেল 2222 বার জিবরিল আমিন নবীর কাছে আসাতে, 2222 বার নবীজির কাছে জিবরিল আমিন আসাতে 30 পারা Quran নাজিল হয়ে গেল।
30 পারা Quran নাজিল হয়ে, আমি সব অঙ্ক বলে যাচ্ছি একটু শোনেন, 30 পারা Quran নাজিল হয়ে গেল। এখন 24,000-এর মধ্যে, 24,000-এর মধ্যে, এদিকে লক্ষ্য করুন, 24,000-এর মধ্যে রয়ে গেল কত? 2222 বাদ দিলে রয়ে গেল 21,778। 21,778। তাহলে আমার একটু প্রশ্ন, একটু আমাকে বলেন না আপনারা, তাহলে 2222 বারে যে Quran নাজিল হয়ে গেল জিবরিল আসাতে নবীর কাছে, এবার 21,778 বার নূরি মুজাসসাম জিবরিল আমিন আমার নবীর কাছে এসেছিলেন। কি করতে? মুখ দেখতে এসেছিলেন? মুখ দেখতে এসেছিলেন না, হাদিসে নবাবী নিয়ে এসেছিলেন। এই জন্য হাদিসে নবাবিও হলো ওহীয়ে ইলাহি, Quran ও ওহীয়ে ইলাহি। Quran যা আছে আল্লাহর কথা, হাদিসে যা আছে আল্লাহর কথা, কথা এক, কথা এক, বাণী দুই। তাহলে কেউ যদি বলে আমি রসুলকে মানব না, যদি বলে রসুলকে মানব না, হাদিস মানি না, Quran মানি, তাহলে হাদিস যদি না মানেন, হাদিসটাও আল্লাহর ওহী, হাদিসেও কথা যা আছে আল্লাহর কথা। কোন মুসলমান যদি বলে হাদিস মানব না, Quran মানবো, আমরা আহলে Quran, তাহলে সাথে সাথে সে বেঈমান হবে, কাফের হবে। বোঝাতে পারছি কি? বোঝাতে সে কি হবে? বেঈমান হবে, কাফের হবে, ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, ব্যাখ্যা ভুল হচ্ছে, আমি তখন একটা একটা করে ধরলাম। আপনারা বলছেন আহলে Quran, Quran আহলে Quran, ঠিক আছে বলুন। আপনারা নামাজ পড়েন? বলে হ্যাঁ পড়ি। আমি কোথায় লেখা আছে Quran এ নামাজ? বলে জানেন না? আমি জানি না বই তো জিজ্ঞেস করছি। বলে Quran এ দেখেন 82 জায়গা আল্লাহ বলেছেন আকিমুস সালাহ। আমি বলেছি এখানে মানে কি? আকিমুস সালাহর অর্থ হলো নামাজ কায়েম কর। কায়েমের কথা এসেছে, কিভাবে কায়েম করব প্র্যাকটিক্যাল Quran এ কোথায় আছে দেখান। 30 পারা Quran এ আমরা যেভাবে নামাজ পড়ছি, কোন মৌলবি যদি দেখিয়ে দেয় আমি আপনার দলে চলে যাব, একটু দেখিয়ে দেবে। 30 পারা Quran এ প্র্যাকটিক্যাল যেভাবে আমরা নামাজ পড়ছি Quran এ নেই। তখন আল্লাহ বান্দা আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি নামাজ কায়েম করতে বললে কিভাবে কায়েম করব তা তো বললে না আল্লাহ, আমরা কিভাবে নামাজটা কায়েম করব? চলতে চলতে না বসে বসে না ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে কায়েম করব? আল্লাহ পাক তুমি বললে না কেন? তুমি যখন কায়েম করার কথা বললে পুরো কথাটা বলার দরকার ছিল। আল্লাহ বলছেন সব যদি বলে দিতাম আমার নবীর দরবারে যাওয়া তো তোরা ছেড়ে দিবি, যার জন্য বাকিটা আমার রসুলের জন্য রেখে দিয়েছি।
আমি রসুলের জন্য রেখেছি। যা রসুলের কাছে যা, চলে যা। ভালো করে শোনেন বাবাজিরা, ছেলেরা, আকীদা ঠিক করে যাবে। যা আমার নবীর কাছে যা। সব নবীর কাছে দ্বারস্থ হলো, গিয়ে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ Quran এ নামাজ কায়েম করার কথা বলেছেন, কিভাবে কায়েম করব? 30 পারা Quran এ কোথাও নেই, কিভাবে কায়েম করব? আল্লাহ নবী বলছেন, আল্লাহ যদি সব বলে দিতেন আমার প্রয়োজন তোরা মনে করতিস না, বাকিটা আল্লাহ আমি রসুল আমার জন্য রেখে দিয়েছেন। তাহলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে নামাজটা কিভাবে পড়ব? নবীজি বলছেন, এই শোন সাহাবীরা, নামাজ কিভাবে পড়বে কোনো মাদ্রাসায় যেতে হবে না, তোদের শিখতে হবে না, কোনো মাদ্রাসায় যাবে না। আমি রাসূল কি বলছি শুনুন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে রাসূলকে নামাজ পড়তে দেখো, আমি রাসূলকে যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে নামাজ পড়ো। নবীর সোজা হয়ে দাঁড়ানোটা কিয়াম হয়ে যায়, নবীর ঝুঁকাটা রুকু হয়ে যায়, মাথা মোবারকটা জমিনে রাখবেন সুজুদ হয়ে যায়, আরামে বসাটা বৈঠক হয়ে যায়, বৈঠক হয়ে যায়। রসুলকে সামনে দিয়ে তোমরা নবীর অনুসরণ করো তো নামাজ পড়ো, নামাজ হয়ে যাবে। বলুন ভাই আমার বাবাজিরা, আমি বলবো নামাজে যে আপনারা নিয়ত বাঁধেন, নিয়ত বাঁধেন, এই নিয়তটা Quran এ কোথায় আছে? আমি আহলে Quran ওদেরকে জিজ্ঞেস করছি, নিয়তটা আপনারা কোথায় পেলেন, কোথায় পেলেন আমাকে আগে বলুন। Quran এ 30 পারা Quran এ নিয়ত নেই। এই নিয়ত শিখিয়েছেন দয়ার নবী রাহমাতুল লিল আলামিন। নবীজি বলেছেন, ইযা কাব্বারা রাফা'a ইয়াদাইহি হাত্তা উযুনাইহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর বলেছেন, যখন তাকবীর পড়বে রাফা'a ইয়াদাইহি, দুই হাত উঁচু করো, কোথা পর্যন্ত? দুই হাত উঁচু করো, কোথা পর্যন্ত? হাত্তা উযুনাইহি, দুই কানের নরম গোশত পর্যন্ত। দেখেন নবী শিখাচ্ছেন, নবী শিখাচ্ছেন, Quran এ নেই। ইযা কাব্বারা রাফা'a ইয়াদাইহি হাত্তা উযুনাইহি, তোমরা যখন তাকবীর পড়বে রাফা'a ইয়াদাইহি, দুই হাত উঁচু করো, কোথা পর্যন্ত? হাত্তা উযুনাইহি, দুই কানের নরম গোশত পর্যন্ত। এই দেখেন, এবার বাঁধবেন কেমন করে? সাহাবীরা দেখেছেন, বলে দিয়েছেন। عن علي رضي الله تعالى عنه أنه قال يضع اليمنى على اليسرى تحت السرة رواه الترمذي। ডান হাতটা বাম হাতের উপর রাখেন, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা, ডান হাতটা বাম হাতের উপর রাখেন, এদিকে তাকান আমার দিকে, কবজির উপর এইভাবে রাখেন। আর বাঁধবেন কোথায়? নবীজি বলছেন তাহতা সুররা। সাহাবী বলছেন নবীকে দেখেছি নবী বাঁধতে তাহতা সুররা, নাভির নিচে। আল্লাহু আল্লাহু আকবার ছেড়ে দেন, হাতটা চলে যায় নাভির নিচে। আমার নবী নামাজ শিখিয়েছেন, Quran এ তো নামাজ নেই। এবার আমি একটা একটা ধরেছি। আমি বললাম, বাবা তোমরা তো আহলে Quran. বলে হ্যাঁ আহলে Quran. আচ্ছা বাবা একটা কথা প্রশ্নের উত্তর দেবে, আপনাদের মধ্যে হাজী সাহেব কে আছেন? বলে এই তো হাজী, অনেকগুলো হাজী আছে। আমি ডাকেন, সবকে ডাকা হলো। বলে এই না, আচ্ছা আমি আরো থাকলে ডাকেন। ডাকার পর আমি বললাম হাজী সাহেব হজ করেছেন? বলে হ্যাঁ হজ করেছি। আমি বললাম হাজী সাহেব একটা প্রশ্নের উত্তর দেবেন, হ্যাঁ একটা প্রশ্নের উত্তর দেবেন, আমার দিকে মনোযোগ, মনোযোগ, ওদিকে নয় ওদিকে না, ওরা তাদের কাজ করছে, আমার দিকে মনোযোগ। আস্তে আস্তে সব হবে ইনশাল্লাহ, সব হবে। হ্যাঁ আস্তে আস্তে যেগুলো দেখছেন এগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ আল্লাহ সঠিক বুঝ আতা করেন, এগুলির থেকেও আমরা বাঁচার চেষ্টা করব আস্তে আস্তে। সব একসাথে হয় না কখনো। আমার নবী একসাথে গিয়ে বাবাজি মদিনাতে, হ্যাঁ ইসলাম যে প্রতিষ্ঠিত করেছেন, একদিন গিয়ে একবারে করেননি, কত কষ্ট করেছেন, তাকে রক্ত দিতে হয়েছে, খুন মোবারক দিতে হয়েছে, কত কষ্ট করে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করেছেন। দয়াল নবী রাহমাতুল লিল আলামিন প্রতিষ্ঠিত করতে গিয়ে কত মার খেয়েছেন। ভালো কাজ করতে গিয়ে যদি কোনো মার খাও, বাধা বিঘ্ন যদি আসে, ভাববেন এটা আল্লাহর কাছে কবুল হচ্ছে, কবুল হচ্ছে, কবুল হচ্ছে। হ্যাঁ, যারা এই কাজ করছেন আমি বলবো, বাধা বিঘ্ন আসবে, আপনাকে ধৈর্য ধরে সবর করে আপনি কাজ আগাতে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক Quran এ বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন হকের উপর থাকো, আমি আল্লাহ হকের উপর থাকলে তার সাহায্য সহযোগিতা আমি আল্লাহ আমার উপর ওয়াজিব হয়ে যায়। হকের উপর থাকলে আল্লাহর সাহায্য সহযোগিতা তার ওই বান্দার উপর ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। চিন্তা করবেন না, আল্লাহ আপনার সাথে আছে। ভালো কাজ করবেন, আল্লাহ আপনার সাথে আছেন, এগোতে থাকেন, সব আস্তে আস্তে হবে, তাড়াহুড়ো না। ভাইরা আমার, বাবাজিরা, এদিকে লক্ষ্য, গার্জেন যদি ঠিক হয়ে যায় তাহলে সব ঠিক হবে। আপনারা গার্জেন যদি বলেন বাবা এখানে যাবে না মেলা ঠেলা, হ্যাঁ মেলায় যাবে না, সব ছেলেরা যাবে না, ওই রকম গার্জেন হন, গার্জেন হন, গার্জেন হওয়ার মতন হন। আসলে আমরা আস্তে আস্তে হবে ইনশাল্লাহ হবে। আমরা গার্জেনের মতো গার্জেনও নেই, যদি হতাম তাহলে আমরা ভালোটা বুঝতাম, খারাপটা।